অনেকেই ভাবে ব্যবসা শুরু করতে গেলে লাখ লাখ টাকা লাগে, কিন্তু সত্যি কথা হলো, গ্রামে বসে খুব অল্প টাকাতেই এমন অনেক ব্যবসা শুরু করা যায় যেগুলো ধীরে ধীরে বড় আকার নেয়। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো 10টি গ্রামীণ ব্যবসার আইডিয়া, যেগুলো কম খরচে শুরু হলেও আপনাকে নিশ্চিত লাভ এনে দিতে পারে। আইডিয়া 1, মুরগি বা হাঁসের খামার। ছোট পরিসরে 20-30টা দিয়ে শুরু, স্থানীয় বাজারে ডিম, মাংস সবসময় চাহিদায়, অল্প সময়ে লাভ পাওয়া যায়। আইডিয়া 2, দুগ্ধজাত ব্যবসা। এক দুইটা গাভী দিয়ে শুরু, দুধ থেকে দই, ঘি, মাখন তৈরি করে বেশি দামে বিক্রি, গ্রাম প্লাস শহরে দুই জায়গাতেই বাজার আছে। আইডিয়া 3, মৌমাছি পালন। মৌচাক কিনে খুব সহজে শুরু, মধুর বাজারে সবসময় চাহিদা, কম খরচে বেশি লাভ। আইডিয়া 4, দেশি মশলার ব্যবসা। শুকনো মরিচ, হলুদ, ধনেগুঁড়া করে বিক্রি, নিজস্ব ব্র্যান্ড তৈরি সম্ভব, গ্রামের মহিলাদের জন্য উপযুক্ত। আইডিয়া 5, মাছ চাষ। ছোট পুকুর বা ভাড়া জলাশয় শুরু, কই, তেলাপিয়া, পাঙ্গাস সবসময় চাহিদায়, স্থানীয় বাজারে সহজে বিক্রি হয়। আইডিয়া 6, ঘরোয়া খাবার বা স্ন্যাক্স বানিয়ে বিক্রি। নকশি পিঠা, মুড়ি, চানাচুর বানিয়ে বিক্রি, গ্রাম ও শহরে দুই জায়গাতেই জনপ্রিয়। ছোট মেশিন ব্যবহার করলে উৎপাদন বাড়বে। আইডিয়া 7, নার্সারি বা চারা ব্যবসা। ফল, ফুল, শাকসবজির চারা তৈরি, কৃষি অফিস থেকে সহায়তা মেলে, গ্রামে গাছের চাহিদা সবসময় আছে। আইডিয়া 8, সেলাই বা টেইলর্স। একটি সেলাই মেশিন দিয়েই শুরু, গ্রামে কাপড় সেলাইয়ের বাজার সবসময় আছে, বিশেষত মেয়েদের জন্য ভালো ব্যবসা। আইডিয়া 9, ই-কমার্স বা অনলাইন বিক্রি। ফেসবুক বা ই-কমার্স সাইটে গ্রামীণ পণ্য বিক্রি। হস্তশিল্প, মধু, ঘরোয়া খাবার অনলাইনে পাঠানো যায়, শহরের মানুষ গ্রামীণ পণ্যে আগ্রহী। আইডিয়া 10, মোবাইল সার্ভিস বা রিচার্জ দোকান। ছোট দোকান ভাড়া বা বাড়ির সামনে বসানো যায়। মোবাইল রিচার্জ, বিকাশ, নগদ, ফ্লেক্সিলোড সেবা দিয়ে আয়। প্রতিদিনের ছোট লাভে বড় ব্যবসা দাঁড়ায়। দুই নাম অল্প চামাপ বা হাতিলি বা ডাগের সেবা প্রদান করে ব্যবসা তৈরি। দেখলেন তো, ব্যবসা শুরু করতে লাখ টাকা লাগে না, শুধু সাহস, পরিশ্রম আর ধৈর্য থাকলেই গ্রামে বসে বড় কিছু করা সম্ভব। আজকের 10টি আইডিয়ার মধ্যে কোনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে, কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।